ফাঁকিভাজি নিমকি তৈরি করেছিলাম, তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে আওয়াজটা শুনিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের অধিকাংশ লোকের বাসায় কিন্তু ফ্রোজেন করা রুটি থাকে, আর আমি এখান থেকে ফ্রোজেন করা রুটি থেকে এখানে দুটো রুটি নিয়ে নিয়েছি। আর এগুলোকে নিমকি সাইজ করে কেটে নেব। যে যার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি আমার মতো করে কেটে নিয়েছি, একটু তেড়া বাঁকা, একটু বাঁকা তেড়া এরকম টাইপ করে নিমকির যে সাইজটা হয়। আর এই ফ্রোজেন করা রুটি কিন্তু আমাদের অধিকাংশ লোকের বাসায় কিন্তু থাকে। ইদানিংকালে অধিকাংশ লোকই কিন্তু রুটি ফ্রোজেন করে রাখে। তা আপনি কি বাসায় রুটি ফ্রোজেন করে রাখেন? কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। রুটি ফ্রোজেন করে রাখলে আপনিও কিন্তু হুটহাট তৈরি করে ফেলতে পারবেন এই ফাঁকিভাজি নিমকি। যখন আপনার খুব অলসতা করবে কিংবা নিমকির পারফেক্ট do তৈরি করতে ইচ্ছে করবে না, তখন কিন্তু প্রেস থেকে বের করে দুটো ফ্রোজেন রুটি নিয়ে এভাবে শেপ দিয়ে কেটে নিলেই তৈরি করতে পারবেন ফাঁকিভাজি নিমকি। নামে ফাঁকিভাজি হলো, খেতে কিন্তু মোটেও ফাঁকিবাজি না, ভীষণ টেস্টি। আর আমি এখানে অত বেশি রুটি নিয়ে নিই, দুটো রুটি কেটেছি আর একটি রুটি কেটে নিচ্ছি। টোটাল তিনটে রুটি দিয়ে আমার অনেকগুলো নিমকি হয়ে যাবে। যত সুন্দর করে কাটবেন তত দেখতে বেশি সুন্দর লাগবে। আর একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি চুলাতে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি। এখন আমি নিমকিগুলো দিয়ে দেব আর এপাশ এপাশ উল্টে বাদামি করে তুলে নেব। আপনারা কারা কারা খেয়েছেন এর আগে এটি তৈরি করে অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে গেছে এগুলো। নামে ফাঁকিবাজি হলেও খেতে কিন্তু মোটেও ফাঁকিবাজি না। আপনার মন নিশ্চয়ই ভরাবে এটি তৈরি করে খেলে। প্রথমে হাই দিব, তারপর চুলার আঁচ একেবারে লো করে দেব। আর এটি কিন্তু কালার চলে এসেছে, আর তোলার পর আরও কালার চলে আসবে। আর এটি কিন্তু অনেক মুচমুচেও হয়েছে। শুরুতেই কিন্তু আওয়াজটা শুনিয়ে দিয়েছি, আরও একবার আওয়াজ শুনিয়ে দিব আপনাদের। হুটহাট নিমকি খেতে মন চাইলে এভাবে ফ্রিজ থেকে বের করে দুটো ফ্রোজেন রুটি ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ফাঁকিভাজি নিমকি। আমার পেজটি ভিজিট করে যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজে লাইক ফলো করতে ভুলবেন না। ফাঁকিভাজি নিমকির ফাইনাল লুক দেখিয়ে দিলাম, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। আমার আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।